এই এত ফোন দেন কেন, কি সমস্যা? রাখেন তো, খালি পেশা পারে। হ্যাঁ দাঁড়াই আছি গলিতে, আইন চালু করে এসে পারেন। ঠিক আছে, দাঁড়াই আছি, খোঁজ নাই।
এক্সকিউজ মি আপু, এই যে শুনছেন?
কি সমস্যা আপনার? আপনি তখন দেখি ওখানে দাঁড়িয়ে আছেন, এখানে দাঁড়িয়ে আছেন। হুম, কি প্রবলেম?
না, কোনো প্রবলেম না। আপনি সুজনকে চিনেন?
হুম, চিনি, কত সুজনই তো আছে।
হ্যাঁ, ওই যে হোটেল আছে, আবাসিক হোটেল আছে সুজন।
হ্যাঁ হ্যাঁ চিনি, হ্যাঁ।
হ্যাঁ, ও আপনার কাছে পাঠাইছে আমাকে।
কি হয় সুজন?
আমার আমার বন্ধু হয় আর কি।
ও সুজন আপনার বন্ধু?
হ্যাঁ, তো কত নিবেন?
কতক্ষণ?
এক ঘন্টা।
পাঁচ হাজার।
এত বেশি?
পাঁচ হাজারই। আপনার বন্ধু সুজনরা জিজ্ঞেস।
একটু কমায় রাখেন।
বললাম তো, আপনার বন্ধু সুজনরা জিজ্ঞেস করেন এক ঘন্টায় শারমিন কত করে নেয়।
তাই নাকি?
শারমিনের আপনি শুনেন, আপনার মতো কি হাজার হাজার সুজনের বন্ধু আমরা দশ হাজার টাকা দিয়ে নিয়ে যান, বুঝলেন না?
শারমিনের এত ডিমান্ড? তাই নাকি? আপনার এত ডিমান্ড?
আপনি সুজনের বন্ধু বলে বিদায় আপনারা কম করে বলছি।
আচ্ছা, বুঝতে পারছি। তা আপনার কি বাসা আছে নাকি আমি নিয়ে যাব?
আছে আমার বাসা আমার দূরে, আপনার জায়গায় নিয়ে চলেন, এখন এনে যাওয়া যাবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন হোটেল বুক করে রাখি।
পেমেন্ট দিতে হবে আগে।
পেমেন্ট আগে?
আগে পেমেন্ট অর্ধেক দিবেন এখন, আড়াই হাজার দিবেন এখন, কাজ শেষ এর পরে দিবেন আড়াই হাজার, শেষ।
আচ্ছা ঠিক আছে, তেমনি চলেন।
কোনো ভেজাল করবেন না কিন্তু।
কিসের বেজার করব? কাজ করবেন, টাকা দিবেন, আপনি আমাকে মজা দিবেন। আমি আপ- আচ্ছা।
কাজ একশো একশো পাবেন, কাজ নেয়া। হ্যাঁ, আমার এই শারমিনরে যদি একবার নেন না কাজ পান, পরের বার শারমিনরে খুঁজবেন, তখন পাইবেন না, বুঝলেন না? আমার অনেক চাহিদা, আপনার ভাগ্য ভালো বলে আপনি আজকে আমারে পাইছেন।
হুম। আচ্ছা ঠিক আছে।
এই হোটেলে নিয়ে আসলেন।
কেন, পছন্দ না?
পছন্দ দিনে একশো বার আসি, কয় পছন্দ। পছন্দের কাছে কাজ শেষ, কাজ আবার টাকা পাওয়া যায় না, পছন্দের কি আছে এখানে? হুম,
ও, ঠিক আছে।
তাই আর কি। এক ঘন্টা বাজে তো চারটা, পাঁচটার ভিতরে কাজ শেষ করে ফেলবেন।